নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। প্রতিদিনের মতো আবারও চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দাম কলকাতার বাজারে। 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন মোটামুটি তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক রূপোর দাম। রূপোর 1 গ্রামের দাম 109 টাকা, 5 গ্রাম রূপোর দাম 545 টাকা, 8 গ্রাম রূপোর দাম 872, 10 গ্রাম রূপোর দাম 1090 এবং 1 ভরি রূপোর দাম 1271 টাকা। এবার দেখে নেবো 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 7347 টাকা, 4 গ্রামের দাম 29,388 টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 58,776 টাকা, 18 ক্যারেটের 10 গ্রামের দাম 73,470 টাকা এবং 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 85,693 টাকা। এবার দেখে নেওয়া যাক হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 8,980 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 4 গ্রামের দাম 35,920 টাকা, 8 গ্রামের দাম 71,840 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 89,800 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 1,04,740 টাকা। দেখে নেবো এবার 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 9,429 টাকা, 4 গ্রামের দাম 37,716 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 75,432 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 94,290 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 1,09,978 টাকা। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাওয়া যাবে 8,500 টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে দামগুলোর কথা বলা হয়েছে এখানে অবশ্যই এটা কলকাতার জন্য প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দামে হেরফের হতে পারে। আর যে দামগুলোর কথা বলা হয়েছে আজকের ভিডিওতে সমস্ত দামগুলো কিন্তু করমুক্ত, অর্থাৎ সোনা কিনতে গেলেই দামগুলোর সঙ্গে যুক্ত হবে 3% জিএসটি এবং টিসিএস, অর্থাৎ দামে পার্থক্য হবে যখন আপনারা বাজারে সোনা বা রূপো কিনতে যাবেন। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না ভালো লাগলে। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।